প্রিয় দর্শক, সৌদি আরবে যাওয়ার সৌভাগ্য সবারই হয় না, কিন্তু সৌদি আরবের খেজুর পেয়ে যাচ্ছেন এখন থেকে মানিকগঞ্জেই। এক একটি বাধায় কত খেজুর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বাধা কোন পর্যন্ত চলে আসছে। ও, এটার গোড়া কোথায়? ওই আলহামদুলিল্লাহ, নিচের দিক তো আছেই, উপরের দিকটা পর্যন্ত খেজুর বিস্তৃতভাবে ধরে আছে। অসাধারণ গাছ, কিন্তু খুবই ছোট। দেখুন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি আজোয়া জাতের খেজুর, একদম মাটির সাথেই লেগে আছে। দেখুন গাছটা খুবই ছোট গাছ, এত ছোট গাছে খেজুর ধরেছে। দেখুন দেখতে বেশ চমৎকার। এখানে তিনটি বাধা আছে, এই বাধাটা কিছুটা এই গোলাপি কালার চলে আসছে, আর এগুলো এখনও কোনো কালার আসেনি। এটার পাশেই আছে এই বাধা। মূলত তিনটা বাধা এখানে আমরা দেখতে পাচ্ছি, ওই পাশে আর একটা বাধা আছে, একদম মাটির সাথে মিশে আছে। এটি আজোয়া জাতের খেজুর। প্রিয় দর্শক, আমরা আর একটি খেজুর গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই গাছের জাত কি বাবাজি? হ্যাঁ, বারহি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বারহি জাতের একটি খেজুর গাছ। এই গাছটিও খুবই ছোট, ছোট গাছেই কি চমৎকার খেজুর ধরেছে। অনেক মানুষ এখানে আসতেছে, যারা এই খেজুর গাছ দেখতেছে, কেউ ছবি তুলতেছে। চমৎকার দৃশ্য আসলে দেখার মতো।
খুব সুন্দর দেখা যাচ্ছে খেজুর গাছটা, দেখে খুব ভালো লাগছে। কারণ হলে আল্লাহর নিয়ামত, এই বাংলাদেশে যে এই খেজুর গাছ আইসা আমাকে দেখাইলো যে খুব ভালো লাগছে আমার। এটা আমি একজন টিউবওয়েল মিস্ত্রি দেখে এই বাগানে ঢুকছি, খুব ভালো লাগছে দেখে আমরা এই ছবিটি উঠে নিয়ে গেলাম।
লাগলো দেখা, কারণ আমাকে মানিকগঞ্জ জেলার ভিতরে এই ফার্স্ট আমরা দেখলাম এইটা, যে এতগুলা খেজুর একটা গাছে খুব সুন্দরভাবে ধরে রয়েছে। আমরা একটা কাজে গেছিলাম, দেখে এখানে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যে এরকম একটা অদৃশ্য। এই অদৃশ্যটা আমাদের মনে প্রাণে এত ভালো লাগলো যে এই বাগানে এত সুন্দর খেজুর ধরে রয়েছে, শালার অবাক লাগলো আমাদের।
দর্শক, আমরা আরেকটি খেজুর গাছ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন গাছ কত ছোট, এত ছোট গাছে আলহামদুলিল্লাহ। এটা খনিজি জাতের খেজুর, চমৎকার, অসাধারণ। আপনারা দেখতেছেন আল্লাহর নিয়ামত। দেখুন, সৌদি যাওয়ার সৌভাগ্য তো সবার হয় না, কিন্তু বাংলাদেশেই এখন সৌদির খেজুর চাষ হচ্ছে।
প্রিয় দর্শক, আমার পিছনে যেই খেজুর গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো বারহি জাতের একটি খেজুর গাছ। মূলত এইবার দিয়ে এই গাছে তিনবার ফল এসেছে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দেখতে। আমরা অনেকেই সৌদি যাইতে পারি না, কিন্তু এই সৌদির ফল এবার আমরা বাংলাদেশেই দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ কি চমৎকার, মাশাআল্লাহ, মন জুড়িয়ে যাওয়ার মতো। আমরা এই বিষয়ে এখন এই খেজুর বাগানের মালিকের সাথে কথা বলবো। নাম?
ইউসুফ আলী।
মোহাম্মদ ইউসুফ আলী। আপনি কতদিন ধরে বাগান করছেন?
আমার এই বাগান শুরু হয়েছে এখানে আসছি আমি 5 বছর, 5 বছর রানিং আর কি।
মানে কি করে মনে হলো যে আসলে এই বাগান করা তো আজকে লাগাইলেন কালকেই তো আর পাওয়া যায় না, একটু অপেক্ষা অপেক্ষা করতে হয়।
না, তাই কি আর অপেক্ষা তো করতে হবে, সবর করতেই হবে।
আপনি কিভাবে মানে এই ইয়ের ভিতরে আসলেন যে আমি খেজুরি চাষ করব?
এটা আমি সৌদি নিজেই ছিলাম 27 বছর, নিজে কাটিয়েছি সৌদি আরব।
ও।
সৌদি আরব তাই এটা শুরু করছি। মানে আসার আগে এটার আমি 2 বছর আগে আসার মানে ছুটিতে আইসা এই দিয়া থুয়ে গেছিলাম। তারপর আমি এক সফর কইরা 2 বছর পরে আবার আইসা এটা এখানে আনছি। বাসায় ছিল চারাগুলা, বাসায় থেকে এখানে না আমি স্টার্টিং করছি আর কি।
আচ্ছা, এখানে কয় জাতের খেজুর আছে?
এখানে আছে বর্তমান পয়লা আনছিলাম আমি 10 জাত, তারপর আরো 5-6টা জাত অ্যাড করা হয়েছে। মোটামুটি 16 জাতের খেজুর আছে, বারিহা আছে, চাগাই আছে, আম্বার আছে, রোথান আছে, ছুরি আছে, হালুয়া আছে, এইরকম মোটামুটি 16টা আইটেম আছে আমার কাছে। 16টা জাত আমি কিন্তু ক্লিয়ার পাই হারি না, আমি 6টা জাত পাইছি। গতবার 6টা গাছ ছিল, 3টা গাছ এবার গেপ খাইয়ে গেছে। এখন এই বর্তমানে তিনটা গাছ আছে আরো 3টা। ওইটা নতুন আসছে এবার, ওইটা হইলে আজোয়া, এটা হইলে বারহি, এটা তিনতম চলতেছে, ওটারও তিনতম চলতেছে খুনি জিরো।
এটা মানে এত ছোট ছোট গাছ অলরেডি তিনবার তারা ফল দিছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তিনবার ফল আইসে গেছে এগুলো। ওইটা প্রথম, ওই যেটা ওই যে আজোয়া, ওইটা প্রথম আইসে এবার।
তো আচ্ছা, আমরা তো এখন বর্তমানে তিনটা গাছে ফল ধরা পাচ্ছি, তিনটা তিন জাত।
জি, তিনটা তিন জাত।
তো এর ভিতর টেস্ট বেশি কোনটা?
টেস্ট তো দেখো খেজুর রইলে দেখো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করছে, বুখারী হাদিস আছে, আপনি খুঁজেন মানে খোলেন পাইয়ে যাবেন। ওটা সাতরা আজোয়া খেজুর খেলে মানে তার সাপে ধ্বংস হলে বিষ উঠবে না। এটা আমার গল্প না, এটা আল্লাহ রাসূলের হাদিস।
বাহ, মাশাআল্লাহ।
তো ওইটা হইলে আজোয়া, ওটা হলে শিপার দিক দিয়ে মানে গুণমানে ওইটা আর কি উচ্চ মানের, আল্লাহর ওটা একটা নিয়ামত আলাদা ভাবে।
হুম হুম।
তারপরে খেজুরের দাম বিষয় ম্যাকজুল, যেটার বলা হয় আরবি ভাষায় বলে মাজদুল, ওইটা হলে এখনো ওই যে শপিং মহলে আছে 1950 টাকা কেজি আমাদের, 1950 টাকা।
1 কেজি 1950 টাকা। ওটাও কি আপনার বাগানে আছে?
ওটা আমি আর বাগানে আছে কিন্তু আমি পাই আসারি নাই এখন, হ্যাঁ ফল আসে নাই।
মানে গাছ আছে এখনো ফল আসে নাই।
এখন আমি মোটামুটি 6টা জাত পাইছি, এটা পাইছি জায়গায়, ওটা খনিজি, ওটাও ভালো দামের, ওটাও ভালো মানের খেজুর, ওটাও মানে 1200 1300 1400 টাকা কেজি বিকায়।
আর যেটা আছে ওই যে ওই পাশের যে গাছটা, ওইটা হলো ওই খনিজি, ওটা কেমন? আচ্ছা, আপনি সাড়া পাচ্ছেন এই যেহেতু বিদেশি খেজুর এখানে চাষ করতেছেন, তো সাড়া পাচ্ছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেওয়ার ভালোই দিছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি ভালো চলে, তেমন একটা না, কারণ আমি তো একটু ভিতরে বইরা গেছি। যদি একটা মেন রোডের সাথে হাই রোডের সাথে পড়তো আমার এই নার্সারিটা, তাইলে আরো মনে করেন আল্লাহ কারিম, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেওয়ার মালিক, রিজিকের মালিক, তিনি যা রাখছে নসিবে তাই পাইছি।
জি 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 জি। যাক, আলহামদুলিল্লাহ।
তারপরে এই গাছটা এই যে দেখেন লাঠি ছটা দিয়ে আটকে রাখছে, এটা গাছটা কিন্তু জাতীয় বৃক্ষ মেলায় ঢাকায় উঠবে, এটা বিক্রি হয়ে গেছে।
এই গাছ?
এই গাছটা বিক্রি হয়ে গেছে।
কত টাকা বিক্রি হয়েছে এটা?
এটা 1,20,000 টাকা, 20,000 টাকা ওদেরকে আমি ছেড়ে দিছি কিসের জন্য, 1 লাখ করে আমার নগদ দিছে, আর 20,000 টাকা আমার এই যে এটা যাবে, এটার সাথে আমার নার্সারির এই সাইনবোর্ডটা থাকবো ওদের এই যে স্টলে, আর এই গাছের হাতে লাগিয়ে না থাকবো। মানে ওরা বলছে চাচা আমরা এরকম একটু উপকার করুন, তো আমাদের একটু হেল্প করতে হবে, এই জন্য আর কি 20,000 টাকা লিজ দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে।
তার মানে এই এক গাছ বিক্রি হয়েছে কত? 1 লাখ?
1 লাখ টাকা নগদ আমার দিয়েই দিছে ওরা।
মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি কষ্ট যদি কিছু হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ এক গাছ বিক্রি করলে তো সেটা ই হয়ে যায়।
এই গাছ দেখো এখন বিক্রির পরে যদি আসো ভিডিও করলে মানে ওখানে দিয়া এটা কত টাকা সেল হবো ওটা মানে পরে বলা যাবে ওটা। আল্লাহ আরো বেশি যাবে, মানে আমার আশা আছে যে এটা যে গাছটা ওই ওরা ফার্স্ট প্লেস করবে এই গাছের জন্য।
তাই নাকি? আরো বেশি যাওয়ার সম্ভাবনা? হ্যাঁ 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 হ্যাঁ,
অগো এই স্টলে মানে অগো নার্সারির মানে জাতীয় বৃক্ষ মেলায় ফার্স্ট পয়েন্ট পাবে, এটা আমার আশাবাদী আর কি আল্লাহর কাছে। এটার পাশে সরকারের কাছ থেকে 2-1 লাখ টাকা ওরা গিভও পাইতে পারে, হ্যাঁ এটার কারণে।
এটার কারণে। জি। প্রিয় দর্শক, বাবাজি যেটা বললেন যে গাছটা 1,20,000 টাকা, এটা অলরেডি সেল হয়ে গেছে, 1 লাখ টাকা তাকে দিয়েছে। সামনে বৃক্ষ মেলায় এই গাছটা 5 তারিখে এই গাছটা বৃক্ষ মেলায় উঠবে।
বৃক্ষ মেলায় যে 5 তারিখে নিবে,
তো আসলে আমরা আরো যে ছোট ছোট গাছ দেখলাম, যে সব ছোট গাছে মোটামুটি ভালো ফলন দেখলাম, ওগুলো খেজুরের সাইজ আরো বড়, তাহলে ওই গাছগুলোর দাম কেমন হতে পারে?
ওইটা আরো বেশি হবে। ওরা ওরা নেওয়ার জন্য এই করতেছে, আমি মানে 40 করে কাইটে দিছি, 41 করে কাইটে দিছি, 41 করে কাইটে দিছি, কিন্তু ওরা মানে ওরা কইতে চাচা একটু কমাও, আমি বলে না।
মানে 41, তাহলে তো এটা বিত্তশালীদের হয়ে গেল। তাহলে যারা একটু
বিত্তশালীদের মধ্যে দরন্ত গাছ তো ওই রকমই, একটা দরন্ত গাছের দাম আলাদা, কিন্তু আবার এগুলা তো আমার বীজ দিয়ে তৈরি, এগুলা তো মনে করেন যে সব গাছে এই হয় না, পুরুষ মহিলার ব্যাপার স্যাপার আছে, নর নারীর ব্যাপার আছে এখানে।
ও ও জি জি জি, বুঝতে পারছি। তাহলে সব গাছ হলেই যে ফসল আসবে এটা এমন না, এটা কি ছোট থেকেই বোঝা যায় যে গাছে ফল ধরবে?
না, এটার মধ্যে ছোট থেকে মানে কিছু বড় হইলে বোঝা যায়। দেখো এই যে গাছ দুইটা আছে, এই দুইটা কিন্তু আমার বিজ্ঞানে বলে এটা মাদার গাছ হবে আর কি, এই দুটোটা মাদার হবে
জি জি জি, এটা আচ্ছা, মাদার যদি না হয় সেক্ষেত্রে বোঝা যাবে কিভাবে?
না। সেক্ষেত্রে মানে মাদার গাছের হাতে এটা মেসেজ করা আর কি, মাদার গাছের হাতে দেখে কাটায় ডাইগায় মানে সব মেল আছে, এটা কিন্তু মাদার গাছ, ওইটা কিন্তু পুরুষ গাছ।
ও
ওইদিকে ক্যামেরাটা ঘোরা, ওই গাছটা কিন্তু পুরুষ গাছ।
ওইটা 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 ওই গাছটা পুরুষ গাছ।
ওই গাছটা দেখো কাটা ডাইগার ঘন আছে, কাটা ছোট আছে, কাটা আছে, এরকম একটা মোটামুটি একটা মেসেজ করে দেই আমরা। এর মধ্যে 100%, তারপরেও কাস্টমারের গ্যারান্টি দিই না যে তোমার উপরে যদি তুমি তক্কাল আল্লাহ আল্লাহ ভরসা করে যদি নাও তুমি নিতে পারো, আমাকে এইটুকুই জানা, কারণ গাইবের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গাইবের মালিক কেউ বলতে পারবে না, যে বলতে পারবো সে ভণ্ডামি করবে।
ও হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাগানে কি পুরুষ গাছ লাগবেই?
হ্যাঁ পুরুষ গাছ লাগবে, ওরা ওই যে
কেমন পার্সেন্ট? যেমন 10টায়
10টা হলে মনে করেন 2টা হলে ভালো হয়, ও মাঝে গ্যাপ খেয়ে যায়, আর একটা গ্যাপ খেলেও একটা এসে গেল, আপনার কাজ চলে গেল।
10টায়।
দুইটা মানে শতকরা 20% হইলে ভালো হয় আর কি।
ভালো হয়।
20% হইলে ভালো হয়।
আচ্ছা, এই জাতগুলো তো আপনি যখন তৈরি করতেছেন, এগুলো বীজ থেকে তৈরি করতেন না কলম থেকে?
না, এটা আমি বীজ থেকে তৈরি করছি আমার এখানে। আমার সব বীজ থেকে তৈরি।
এগুলো বীজ থেকে? এগুলো সৌদি থেকে?
এগুলা যে খেজুর, হ্যাঁ, খেজুর সৌদিতে আমি নিয়ে আসছিলাম, এগুলা খেজুর দিয়ে আমি করছি, এগুলা সব বীজের কি চারা।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে এবার আপনি কিছু বলেন।
এর উপরে। প্রিয় দেশবাসী ভাই, আমার এই মানিকগঞ্জ বৈতরা মোল্লাবাজার নার্সারিটি, মদিনা নার্সারির পক্ষ থেকে মোহাম্মদ ইউসুফ আলী বলতাছি। তো এবার গতবার তিনতম খেজুর গাছ এটা আমার তিনবার চলে এইবার দিয়া। তো গতবার ছিল ছয়টা গাছে খেজুর, এবার আসছে তিনটা গাছে। তো নতুন করে একটা গাছে আছে, পুরান দুইটা আইছে। তো এখন এটা হলো বারহিজাত, ওখানে ভিতরে যা ভাই আগে দেখাইছে ওটা খুনিজি, তারপর একটা আছে আজোয়া, তিনটা আছে। এইবার এই গাছটা আমি ছেড়ে দিছি। আর আপনাদের যদি খেজুর বাগান করতে ইচ্ছা থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভালো কম মানের চারা আছে। তারপরে এই যে এইবার এই গাছের খেজুর দিয়ে আমি চারা করছি নতুন, এগুলা খুবই কম মূল্যে ছাড়তাছি, 200, 150, 300 এরকম করে দিতেছি। আপনারা নিয়ে আপনারা বাগান করার ইচ্ছা থাকলে আপনারা আমাদের হাতে যোগাযোগ করে নাম্বার দেওয়া থাকবে, নিতে পারেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি আপনারা কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।